হ্যালো, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। অবশ্যই মেলা মেলা মেলা, যেখানে মেলা সেখানে বাঙালি, এটা তো অবশ্যই হতে হবে। তার জন্য মেলা যেখানে বাঙালি সেখানে সেখানে না যেয়ে তো পারলামই না। তো চলে গেলাম ফ্রেন্ডের সাথে একটুখানি মেলার মধ্যে। সেই মেলাটা ছিল পিঠা উৎসব। তো বাঙালিদের ঐতিহ্য পিঠা, মিলন মেলা, এগুলি তো বাংলাদেশের অবশ্য বাঙালি বাংলাদেশের ঐতিহ্য। তো সব যেহেতু শীতের সিজন, শীতের সিজনে তো পিঠাটা অবশ্যই সিজনাল রিলেটেড, শীতের পিঠা, শীতের আয়োজন। অবশ্য বা সব পিঠা যে শীতের সিজনে খাওয়া হয় তা না, গরমের সিজনেও সাম পিঠা খাওয়া হয়, কিন্তু শীতের সিজন আসলে তো একটু বিশেষ উপলক্ষ, শীত উপলক্ষ হিসাবে পিঠাটা তৈরি করা হয়, খাওয়া হয়। এটা বলতে গেলে আমাদের বাংলাদেশের ঐতিহ্য। তো ওই হিসাবেই এরকম অনুষ্ঠান, পিঠা উৎসব। তো এটা একটা বিরাট হলের মধ্যে হয়েছিল। তো ফ্রেন্ডের সাথে গিয়েছিলাম, ভালোই লেগেছে। অবশ্য জাস্ট অল্প সময়ের জন্য গিয়েছিলাম। বাচ্চাদের স্কুল খোলা, কালকে থেকে মানডে সকালে স্কুলে যেতে হবে। জাস্ট একটু দেখার জন্য ঘুরতে গিয়েছিলাম বলতে গেলে। অত যে অনেকক্ষণ সময় নিয়ে থাকতে পেরেছি তা কিন্তু না। তো যতটুকুই থাকতে পারছি ততটুকুই জন্য আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। কারণ যদিও অতটা চীনা পরিচয় মানুষ ছিল না, ফ্রেন্ডের সাথে গেছি, জাস্ট কিছুটা সময় এনজয় করে আসছি। এই হলের মধ্যে আমি আগেও অনেকবার গিয়েছি, অনেকবার বলতে কয়েকবার গিয়েছি, তারপরেও মানে পরিচিত জায়গাটা। তো আজকে আমি প্রথমবার আন্ডারগ্রাউন্ড এলিজাবেথ লাইন ইউজ করেছি, কারণ আগে কখনো, যদিও বাসার একদম কাছে, কিন্তু এই লাইন দিয়ে আমি কখনো যাইনি। তো এই প্রথমই বাসা থেকে 5 মিনিট পথ, তারপরে গিয়ে ডিএলআর দিয়েই একদম উপরে উঠেই আবার 5 মিনিট, অত বেশি কষ্ট হয় না, একদম সহজেই যেতে পেরেছি। তারপরেও গাড়ি আছে, গাড়িতে গেলেও পারতাম, কিন্তু চিন্তা করলাম না, একটু সবার সাথে এনজয় করি। কোনো কোনো জায়গায় অবশ্য সবার সাথে মিলেমিশে যাওয়াটাই সবচেয়ে আনন্দের কারণ হয়ে যায়। তো ওখানে যাওয়ার পরও তেমন পরিচিত মানুষ না থাকলেও অনেক বাঙালি, বাঙালিদের মিলন মেলা যেহেতু পিঠা উৎসব, তো যাওয়ার পর অনেক পিঠা আয়োজন ছিল। ওখানে যাওয়ার পর গান, নাচ এগুলিরও আয়োজন ছিল। অবশ্য আপনারা দেখতে পারতেছেন, আমারও খুবই ভালো লাগছে। এখানে কয়েকজনে গান গাইছে, কিছু কিছু গান অবশ্য ভালো, যে সবাই একরকম তার গানা একটু একটু তো ডিফারেন্স হবেই, যেহেতু কিছু প্রফেশনাল কিছু আনপ্রফেশনাল সব মিলিয়ে। তো এখানে একটা নৃত্য হয়েছিল, নৃত্যটা আমার অবশ্যই খুবই ভালো লাগছে। আমি তো বেশিক্ষণ থাকিনি, আগেই বলেছি, আমি জাস্ট ওখানে গিয়েছি জাস্ট 1 ঘন্টা। তো 1 ঘন্টা তো অত বেশি সময় না, যেহেতু একটা অনুষ্ঠান। তো একটু আমার অবশ্য কোথাও গেলে একটু বাচ্চাদের সাথে এনজয় করাটাই মেন উদ্দেশ্য থাকে যে সবাই যাবে ওখানে এনজয় করবে। কিন্তু আমার ছেলেটা যে এত ভালো ছিল আজকে, একটুখানি দুষ্টামি করে না, একদম চুপচাপ বসেছিল। আমি অবশ্য অনেকে কেনাকাটা করতেছে এখানে, শাড়ি টাড়ি বিভিন্ন দোকানপাটও ছিল, বিভিন্ন শাড়ির, জামা কাপড়ের, খাবারের সব কিছু মিলিয়ে অনেকে কেনাকাটা করতেছে, অনেকে বাচ্চারা অবশ্য ঘোরাঘুরি করতেছে। যেহেতু একটা হলের ভিতরে তো অতটা ডিস্টার্ব হয়নি, কারণ বাচ্চারা একদম সাথে সাথেই ছিল। ওখানে আউটে যাওয়ার মতো ওরকম সিচুয়েশন ছিল না যে একটু ভয় পেতে হবে। তারপরেও আমি আমাদের বাচ্চাদের নিয়ে সাথে সাথে মিস এবং চেয়ারের মধ্যে বসিয়ে দিয়েছি, যার জন্য আমার এত ভয়ের কোনো কারণ ছিল না। তো আমি একটু ঘোরাঘুরির পর এই যে এখানে নৃত্যটা কত ভালো লাগছে, এই নৃত্যটা অনেক সুন্দর হয়েছিল। এখানের মধ্যে এই নৃত্যটাই আমার সবচেয়ে ভালো লাগছে। অবশ্য ওরা অবশ্য প্রফেশনাল তা না হলে।